শুভ সকাল বন্ধুরা, NPR ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমি এখন একটু ভালো আছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো এই যে দেখো, সকালে উঠে চা করে নিয়েছি, দুধ চা করেছি, আমার মা আর বাবা খাবে। তো আমরা তো সেরকম করে বাড়িতে চা খাই না সবাই, তো মা আর বাবা চা খাওয়ার নেশা আছে, তো ওদের জন্য চা করে নিয়ে এসেছি এদিকে। তো এদিকে ওরা কিন্তু খাচ্ছে, আর আমি একটু লাল চা বানিয়ে খাবো, দুধ চা খাবো না। তো এই যে দেখো, বাবু কিন্তু ওর দাদুর সঙ্গে এদিকে চা খাচ্ছে। আমার ভয়েসগুলো হয়তো শুনতে খারাপ লাগছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিয়ে দেখো ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো কদিন ধরে এরকম কাশি হচ্ছে না, মানে গলা ব্যথা হয়ে গেছে। তো তোমরা তো প্রথমে দেখেছো যে গলার মধ্যে কিছু একটা দিয়েছি সাদা সাদা, তো ওটা ছিল চুন, আর গলাটা না খুবই ব্যথা করছিল। তো চুন দিলে নাকি আবার মানে গলা ব্যথা কমে। তো ওষুধও খেয়েছি, ওষুধ খেয়েও না কিছু হয় না, মানে এরকম কাশি হয়েছে কি বলবো আর বলার মতো না, এত কাশি হচ্ছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তো এদিকে দেখো চা টা খেয়ে স্নান করে নিয়েছি, নিয়ে এদিকে কিন্তু আমি পুজো দিয়ে নিচ্ছি, আর মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, মানে আমার মা। আর আমার শাশুড়ি মা গেছে আজকে সকালে বিছন তুলতে, তো মানে জমি কাদো করেছে, তো জমিতে মানে ধান কাটবে, তো বিছন তুলতে গেছে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছে, খেয়ে এদিকে দেখো এখন কিন্তু আমি বিছানায় একটু শুয়ে আছি, আর এদিকে বাবু কিন্তু আনারস খাচ্ছে। আর দেখো বাবু কীরকম করে আনারস খাচ্ছে, ওর খাওয়া দেখে আমার হাসি বের হয়ে গেছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, তোমরাও দেখতে পাবে। আমাকে দেখতে আবার কে আসবে, তো তোমরা সব কিছুই দেখতে পাবে। তো আমার জ্বর হয়েছে সে কারণে আসবে দেখতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমাদের বাড়িতে কিন্তু এসে গেছে ওরা। তো তোমরা বুঝতে পারছো কে এসেছে। তো তোমাদেরকে কিন্তু আমি দেখিয়েছি কে এসছে। তো আমি বলি কে এসছে। তো আমার ছোট মামা আর মামি কিন্তু এসছে আমাকে দেখতে। তো কদিন ধরে তো আমার জ্বর হচ্ছে, মানে জ্বর চলছে আমার ছেলেরও আমারও। তো সে কারণে কিন্তু আমাকে আজকে দেখতে এসছে। আর মারা তো কালকে আসছে আমাদের বাড়িতে, তো সে কারণে কিন্তু ওরাও এসছে এদিকে। আর ওদেরকে চা মিষ্টি দিয়ে এদিকে কিন্তু এখন সবজি কেটে নিচ্ছি। তো মা, আমার শাশুড়ি মা রান্না বসিয়েছে, তো এদিকে মার সাথে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমার শাশুড়ি মা এদিকে ভাতটা নামিয়ে নিয়েছে, নিয়ে এদিকে দেখো এখন কিন্তু আমি চিপসগুলো ভেজে নিচ্ছি। নিয়ে এই যে দেখো চিপস ভাজা হয়ে গেছে। এখন মাংস নিয়ে এসে মাংসর আলুগুলো এদিকে আমি ভেজে নিচ্ছি। আর মা কিন্তু মাংসটা রান্না করবে, মানে আমার মা মাংসটা রান্না করবে। শুধু আমি এদিকে দেখো আলুটা ভেজে নেব, আর চিপসটা তো আগেই ভেজে নিয়েছি। আমার মা না মাংস খুব সুন্দর করে রান্না করে, মানে খুব টেস্টি হয় খেতে। তো মা রান্না করবে। তারপরে এই যে দেখো মাকে এইদিকে রান্নাঘর ছেড়ে দিয়ে এদিকে মামির সঙ্গে একটু বেড়াতে আসলাম, মানে আমাদের বাড়ির পাশেই। বাড়িতে খুব গরম, তো সে কারণে ভাবলাম যে একটু হাওয়া খেয়ে আসি এইদিকে, মানে আমাদের বাড়ির সামনেই। তো এই যে দেখো বাবু এইদিকে দৌড়াদৌড়ি করছিল, তো মামি ওকে কোলে নিয়ে নিল। আর বাবুকে দেখো এদিকে দৌড়াদৌড়ি করছে। তো পাশের বাড়ির একটা ঠাম্মা ছিল, এই যে দেখো, তো ওর জেঠিমণি হয়, তো ওইদিকে কিন্তু ডেকে ডেকে নিয়ে আসছিল আমাদের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এখনও যারা আমার ভিডিওতে আছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো ভিডিওতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দেবে, এভাবেই সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। তো যাই হোক, এদিকে দেখো একে দৌড়ে কিন্তু ওর দিদার কাছে চলে আসছে বাবু। তো মা এদিকে কিন্তু মাংস রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে এখন বাবু কিন্তু চিপস নিয়ে নিল ওর দিদার কাছ থেকে। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হবে।
তারপর দেখো বন্ধুরা, মামিরা কিন্তু খাওয়া দাওয়া করে এদিকে রেডি হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য। তো খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো, এখন কিন্তু ওরা বাড়িতে যাবে, আর মা বাবা কিন্তু আজকে থাকবে, কালকে বাড়িতে যাবে। তো এই যে দেখো, ওরা কিন্তু এখন বেরিয়ে পড়লো, ওরা বাড়ি যাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর এই যে দেখো, সন্ধেবেলা মা বাবা আমার শ্বশুর শাশুড়ি এক জায়গায় যাবে, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে যাবে। তো আমাদের বাড়ির পাশেই মামা শ্বশুরের বাড়ি, তো ওখানে যাবে বেড়াতে। আর বাবু মানে ঘুমিয়েছিল সন্ধেবেলা একটু, তো ঠাম্মি ওকে তুলছিল, তো সে কারণে ও কান্না করছিল এদিকে। তো ওরা চলে গেল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকেও একটু আশীর্বাদ করো, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা।